So guys, আজকে চলে এসেছি কিন্তু বাইক নিয়ে বেথুয়াডহরি থেকে মাজদিয়াতে। এই যে দেখতে পাচ্ছ সেই দুই বোন, দুই বোনের বিরিয়ানি এখানে চলে এসেছি। তবে আজকে বিরিয়ানি না, আজকে পোলাও বা ফ্রাইড রাইস খাওয়ার জন্য এসেছিলাম। দুঃখিত, সেগুলো এখন কিছুদিনের জন্য বন্ধ আছে। তো আবার সেই বিরিয়ানি ট্রাই করবো আর ওদের সাথে কথা বলবো যে এখন ব্যবসা কেমন চলছে কি নাকি সব কিছু। আর তার আগে বলি, যারা আমাকে চেনো না, আমি মামান আর তোমরা হচ্ছে Maman's world. Welcome to my channel diet হাটাও ভুড়ি বাড়াও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এই যে আমার সঙ্গে আছে কিন্তু সায়নী আর সুনয়নী, আর দুই বোন, যে মাজদিয়াতে যে বিরিয়ানির দোকান, এনাদের এটা এদের নতুন দোকান। তো এই যে দেখতে পাচ্ছ, এটা মানে ওই যে আগের দোকানটা ছিল সেটা থেকে একটু আগে আর কি। কেমন আছো বলো তোমরা?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। তো মোটামুটি এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ, পোলাও, মাটন।
আচ্ছা, এখন কি আছে?
এখন আপাতত চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ আছে।
আচ্ছা, তো এই নাও, তো তোমাদের দুজনের জন্য একটা করে এনেছিলাম, ইয়ে আর কি গলে গেছে, ফ্রিজে রেখে খেয়ে নিও।
Thank you. Thank you.
তো প্রথমত বলো যে কেমন চলছে নতুন যে দোকান, ভালো চলছে?
ভালো। ভালো। হ্যাঁ ভালো।
তো এখানে তো মানে দেখলাম যে এখন কিছু কিছু জিনিস বন্ধ, কি কারণ?
কারণটা হচ্ছে প্রচন্ড গরম, যে কারণে বাবা একা বানাতে পারছে না। তারপরে এত গরমে কাস্টমারও মানে মটনটা ঠিক পছন্দ করছে না, যে কারণে এখন চিকেন বিরিয়ানিটাই চলছে।
আমি তো এসেছিলাম পোলাও খেতে, ফ্রাইড রাইস খেতে, ওগুলো তো আমার ভাগ্যে নেই। আগের দিনও পাইনি আমি, আগের দিনকে এসেছিলাম, আগের বারও পাইনি। আজকে সে সেম, আজকে সে আবার বিরিয়ানি খেতে হবে, যদিও বিরিয়ানিটা খুবই ভালো। তো আবার আজকে বিরিয়ানিটা ট্রাই করব। আর কেমন পড়াশোনা কেমন চলছে?
ভালো।
ভালো চলছে?
হ্যাঁ।
আচ্ছা, কোন ক্লাস হলো এবার?
টুয়েলভ।
টুয়েলভ। আর তোমার?
এইট।
এইট। আচ্ছা, তো এই দোকানটা মানে কি কি বারে বন্ধ থাকছে?
শুধুমাত্র বৃহস্পতিবার।
বৃহস্পতিবার বন্ধ থাকছে। আর ইয়েটা মানে কতদিন অফ আছে যে পোলাও টোলাও এগুলা,
এইগুলোই হয়তো চার পাঁচ দিন এরকমই হয়েছে, কি এক সপ্তাহ মতো।
মানে আর পরবর্তীতে কতদিন থাকবে?
বেশি দিন আর থাকবে না, আর এক সপ্তাহ পর থেকে চালু করবো।
এক সপ্তাহ পর থেকে চালু হয়ে যাবে। তো গাইজ আজকে তারিখ হলো সাতাশ তারিখ জুলাই মাসে। তো মোটামুটি এর পরের মাস থেকে এক দু তারিখ থেকে হয়ে যাবে না?
হ্যাঁ,
এক দু তারিখের পর থেকে কিন্তু এখানে সব পাওয়া যাবে। তো সেই আগের মতো এবারও সেই বিরিয়ানিটাই ট্রাই করতে হবে। যদিও বিরিয়ানি কি আগের মতো আছে না চেঞ্জ হয়েছে?
না আগের মতনই আছে।
তোমরা খেয়ে বলতে হবে, তোমরা খেয়ে দেখো ভালো আগের মতো আছে না চেঞ্জ হয়েছে, তোমরা বলতে পারবে, আমরা কি করে বলবো।
হ্যাঁ, তো শুনলাম যে, শুনলাম মানে দেখেছি আর কি, সুন্দরবন, তারপরে আর কোথায় কোথায় দেখলাম। তো কেমন ট্রিপ কাটলো?
খুব ভালো।
ভালো কেটেছে? কয়দিনের ট্রিপ ছিল ওটা?
সুন্দরবনেরটা তিন তিন দিনের সুন্দরবনেরটা, মানে দুদিন এক রাতের।
চার দিন। আর দীঘা, দীঘাতে চার দিন।
দীঘারটা চার
আচ্ছা, দীঘাটা চার দিন। ওখানে মানে মানে তোমরাই গেছিলে নাকি আর অন্য কোনো ফুড ব্লগার বা অন্য কোনো দোকানদার গেছিল?
না, দীঘারটা আমরাই গেছিলাম নিজেরা লোক।
দীঘা না মানে সুন্দরবন যেটা,
সুন্দরবনে অনেক মানে ফুড ব্লগারও গেছিল, অনেকেই গেছিল সেখানে।
কেমন কে কে গেছিল? না নাম নেওয়া যাবে না কারণ।
নাম নেওয়া যাবে না কেন, যেরকম আমেরিকান দাদা গেছিল, হ্যাঁ, তারপরে ময়ূর কচুরি গেছিল, এরকম আরো অনেক।
আচ্ছা, দীপঙ্কর দা। আচ্ছা, মৌদি গেছিল, দীপঙ্কর দা গেছিল, আমি দেখেছি এখনো অনেকেই ছিল। তো আর দু একজনের নাম বললে ভালো হতো। আমার তো সবাইকে চেনা নেই, তোমরা গেছো একসঙ্গে, তোমাদের হয়তো চেনা আছে।
তাছাড়াও মিষ্টিদি, কালিদি, তারপরে হ্যাঁ সাগরদা, অমিতদা না সাগরদা,
অমিত দা, অমিত সাগর দা, সরি।
ওনাদের সঙ্গে কি বন্ডিং ভালো হয়েছে?
হ্যাঁ মোটামুটি খুব খারাপ না।
কোনো কোনো অসুবিধা হয়নি তো ওখানে? আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা হয়নি। এই দেখতে পাচ্ছ সবাই মিলেমিশে একদম মানে ওয়েস্ট বেঙ্গল মানে ফুড ব্লগার বা যে দোকানগুলো আছে স্ট্রিট ফুডের, সবাই কিন্তু মিলেমিশে কাজ করছে, মিলেমিশে ঘোরাফেরা করছে, সবকিছু ঠিকঠাক। উল্টো পাল্টা কমেন্ট কেউ করো না, এই যে কন্ট্রোভার্সির মধ্যে চলাফেরা করছে এগুলো কেউ করো না। তো একটা বিরিয়ানি রেডি করো আমার জন্য, যদিও পোলাও টোলাও তো নেই ভাগ্যে, কি করা যাবে, বিরিয়ানিটা রেডি করো।
ওইখান দিয়ে লেগটা তুলে দেবো, ওই পাশে একটা পিস না, ওই পাশে লেগটা। হুম, ওই তো লেগ, হ্যাঁ
ডানার পিস মনে হচ্ছে হবে।
হাড় ভেঙে গেছে।
বিরিয়ানির দাম সেম আছে?
হ্যাঁ সেম আছে।
হ্যাঁ সেম।
স্টাইল কি সেই হায়দ্রাবাদি?
হ্যাঁ
হ্যাঁ হায়দ্রাবাদ।
তো এই যে গাইজ, সেই দুই বোনের বিরিয়ানি আমার কাছে চলে এসছে। যদিও আজকে এসেছিলাম, বলেছি ভিডিও মানে স্টার্টিংয়ে যে পোলাও খেতে, তো এটা আজকে বন্ধ আছে, মেবি কালকের থেকে চালু হয়ে যাবে। তো চলো আবার সে নতুন করে বিরিয়ানি টেস্ট করা যাক, দেখি আগের মতো আছে নাকি চেঞ্জ হয়েছে কিছু। এই যে দেখতে পাচ্ছ একটা চিকেন রয়েছে, ষাট টাকা দাম, দাম সেমই আছে। আর তারপরে চিকেনটা অনেকটাই বড় সাইজ দেখতে পাচ্ছ। আর আর আলু দিয়েছে, আর যে রাইস, ছোট্ট রাইস। এই যে স্যালাডে আছে শসা আছে, আর এই যে পেঁয়াজ আছে। তো চলো এটা আবার এক্সট্রা শসা দিয়ে গেল তিন পিস। চলো একটা বাইট নেওয়া যাক রাইসের। আগের থেকে মানে তুলনামূলক একটু মানে আগের থেকে একটু কম হয়েছে। আগের টেস্টটা আরও ভালো ছিল, কেন জানি না, বুঝতে পারছি না। হয়তো মেকিংয়ের কোনো সমস্যা হতে পারে, কেননা জানো যে প্রতিদিন তো এক খাবার ভালো হয় না, মানে হয়তো কোনো সমস্যা হয়েছে। তবে এই আলু দিয়ে একটা বাইট নেওয়া যাক। আলু দিয়ে ভালো লাগছে এই চিকেনটা। চলো এবারে একদম মানে সত্যি বলতে আগেই টেস্টটা একটু ভালো ছিল, তবে আজকে হয়তো একটু এমন হতে পারে, পরে হাঁড়ি তো অনেকগুলো থাকে, এই হাঁড়িটাতে সমস্যা হতে পারে, পরের হাঁড়ি আবার মানে চেঞ্জ হবে, তখন হয়তো ভালো হয়ে যাবে। ঠিক আছে, শসা ট্রাই করা যাক। সত্যি কথা বলতে এই যে রাইসের কোয়ান্টিটি ষাট টাকার মধ্যে যথেষ্ট, মানে একদম ওভারলোড, মানে কি বলবো, ষাট টাকায় এতটা বিরিয়ানি কোয়ান্টিটি হয় না, মানে এতটা রাইসের কোয়ান্টিটি, তার সঙ্গে এই দেখতে পাচ্ছ এত বড় একটা চিকেনের সাইজ। চিকেনটা আমি যতটা জানি, এর আগে দুবার রিভিউ দিয়েছি, আশি থেকে নব্বই গ্রাম মতো সাইজ আছে। আমি যদি একটু খেয়ে নিয়েছি, দেখেছো তোমরা।
তারপরে সব কিছুই মানে ভালো আর কি। যে সত্যি বলতে মানে যারা বেশি দামে বিরিয়ানি খাও, যেরকম কেমন হয় সাড়ে তিনশো টাকা কি আড়াইশো টাকা কি দুশো টাকা, সেই বিরিয়ানির সঙ্গে এই বিরিয়ানির মানে তুলনা করা যায় না। ষাট টাকায় বিরিয়ানি দিচ্ছে, এটাই অনেক। এর আগেও বলেছি দুবার, এখনও বলছি। আর যারা এখানে আসতে চাও, ঠিকানা ডিটেলস আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর আমি এখন একটু বলে দিচ্ছি, এটা মাজদিয়া শনি মন্দিরের একটু পাশেই, মানে এনাদের দুটো ইয়ে আছে, দোকান আছে। আর একটা নতুন দোকান ওপেন হতে চলেছে, সেটা স্টেশনের একদম মানে আশেপাশে। তো ওটা যখন ওপেন হবে আমি আবার আসবো, তখন তোমাদেরকে ভালো মতো জানিয়ে দেবো ডিটেলস। তো রিভিউ তো দিয়ে দিলাম, এর আগেও তো রিভিউ দিয়েছি। চলো এটা স্পেশাল করে আমার ডাইটাটাও ভুড়ি বাড়াও বাইট নেওয়া যাক। যে আলু, চিকেন, চলো রাইস, ডাইটাটাও ভুড়ি বাড়াও, দারুণ দারুণ। তো এতটা খেলে তো ভিডিও অনেক লং হয়ে যাবে, তো আমি এতটা খেয়ে আর ভিডিও লং করছি না, খাওয়ার পর আবার দেখা হচ্ছে। তো গাইজ খাওয়া কমপ্লিট। তো দর্শকদের জন্য কি বলতে চাও,
বলতে চাই সবাই আমাদের দোকানে আসো, খেয়ে দেখো কেমন লাগে। এইটুকু।
আর আমার চ্যানেলের জন্য কি বলতে চাও? যারা ভিডিওটা দেখছে তারা কি করবে?
তোমার পাশে থাকবে, আবার কি করবে? ভিডিওটাকে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো।
লাইক আমি বলছি না, ঠিক আছে, সায়নী বলছে। এবার কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে চ্যানেলটা, ঠিক আছে? এভাবে ভিডিও দেখে চলে যেও না, আর লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও। তো আবার দেখা হবে, আর সায়নির নতুন দোকান ওপেনিং হচ্ছে, সেখানে অবশ্যই আসবো। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা। হ্যাঁ রেডি হয়ে গেছে? দাঁড়া,
ভালো আছে।
এ মা বন্ধ কর, বন্ধ কর, মাইক তো।